Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে তিনটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা চলো এক এক করে এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করি। আমাদের প্রথম যে গাণিতিক সমস্যাটি রয়েছে সেখানে বলা আছে, এরূপ সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা 7x + 13y - 87 = 0 এবং 5x - 8y + 7 = 0 এর ছেদবিন্দু দিয়ে যায় এবং অক্ষদ্বয় হতে সমান সংখ্যক মানের অংশ ছেদ করে। তার মানে যেহেতু এখানে বলে দেওয়া আছে আমাদের এই সরলরেখাটি অক্ষদ্বয় হতে সমান সংখ্যক মানের অংশ ছেদ করছে, তাহলে প্রথমে আমরা ধরে নেই এই সমান সংখ্যক অংশের মান হচ্ছে a। তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি, ধরি নির্ণেয় সরলরেখা অক্ষদ্বয় হতে সমান এ অংশ ছেদ করে। তাহলে সুতরাং যেহেতু অক্ষদ্বয়ের ছেদাংশ আমরা জানি, তাহলে সরলরেখার সমীকরণটি আমরা বলতে পারি, রেখার সমীকরণ আমরা জানি অক্ষদ্বয়ের খণ্ডিতাংশ সরলরেখার সমীকরণ অনুযায়ী এটা হবে x divided by a plus y divided by a তাহলে আমাদের যে সরলরেখাটি হবে সেই সরলরেখার সমীকরণটা অনেকটা এই আকারের হবে। এখন এখান থেকে আমাদের এই এ এর মানটি বের করতে হবে। এখন এই এ এর মানটি আমরা কিভাবে বের করব? আমাদের এখানে দেখো বলে দেওয়া আছে যে আমাদের এই সরলরেখাটি, অর্থাৎ এই এক নং সরলরেখাটি আমার এই দুটি সরলরেখার ছেদবিন্দু দিয়ে যাচ্ছে। তাহলে আমাদের প্রথমে এই দুটি সরলরেখার ছেদবিন্দু বের করতে হবে এবং এই ছেদবিন্দু দ্বারা আমরা যদি এই এক নং সরলরেখার সমীকরণটিকে ডান পক্ষ এবং বাম পক্ষ সমতা করি তাহলে আমরা সেখান থেকে এ এর মান নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমে আমাদের এই দুটি সরলরেখার ছেদবিন্দু বের করতে হবে। তাহলে আমাদের এখানে সরলরেখা দুটি হচ্ছে 7x plus 13y minus 87 equals to 0। এটাকে যদি আমি দুই নং সরলরেখা দিচ্ছি এবং আরেকটি আছে হচ্ছে গিয়ে 5x minus 8y plus 7 equals to 0। এবার আমি এই 2 ও 3 নং সমীকরণ থেকে আমি হচ্ছে বজ্রগুণনের সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে 2 ও 3-এ আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে x divided by আমরা হচ্ছে 13 into 7 minus 87 into হচ্ছে মাইনাস 8, তাহলে মাইনাস 87 ইন্টু হচ্ছে minus of 8 equals to y divided by minus 7 into 7 equals to 1। তাহলে আসবে হচ্ছে 7 into 8, তাহলে হচ্ছে মাইনাস 13 into 5 হচ্ছে মাইনাস 65। তাহলে এখান থেকে এটাকে আমরা লিখতে পারি, আমরা ক্যালকুলেটর ব্যবহার করে নিচের এই মানগুলো বের করি। তাহলে আমাদের নিচের মান আসছে হচ্ছে মাইনাস 605।
এটা আসছে -484 এবং এটা আসছে 1 বাই 5 6 11 আর হচ্ছে 11, তাহলে হচ্ছে -121। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের হচ্ছে গিয়ে প্রথমে তাহলে হচ্ছে হয় আমাদের x by -605 equals to হচ্ছে গিয়ে 1 বাই -121, যেখান থেকে আসে হচ্ছে গিয়ে x equals to মানে 5 12 60, তাহলে এটা আসবে কাটাকাটি করলে 5, কাটাকাটি করলে 4 12 48, 4 1 4, তাহলে এটা সমান সমান আসছে হচ্ছে গিয়ে 4। অর্থাৎ আমাদের যে দুটি সরলরেখা দিয়ে দেওয়া ছিল তাদের ছেদবিন্দু স্থানাঙ্ক হচ্ছে 5, 4। তাহলে সুতরাং আমাদের 2 3-এর ছেদবিন্দু স্থানাঙ্ক হচ্ছে 5, 4। এখন যেহেতু আমাদের বলে দেওয়া ছিল যে আমাদের এই নির্ণয় সরলরেখাটি হচ্ছে এই ছেদবিন্দুগামী, তাহলে আমরা বলতে পারি যেহেতু 1 আমাদের হচ্ছে এই 5, 4 বিন্দুগামী, সেহেতু আমরা বলতে পারি এই 5, 4 বিন্দু দ্বারা আমাদের এই 1 নং সরলরেখাটি সিদ্ধ হচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে সুতরাং এই 5 প্লাস 4 এর মান, মানে x এর জায়গায় আমি 5 এবং y এর জায়গায় যদি আমি 4 বসিয়ে দিই, তাহলে ডান পক্ষ এবং বাম পক্ষ সমান হচ্ছে, যেখান থেকে আমি পাচ্ছি, তাহলে 1 নং সমীকরণ থেকে আমি বলতে পারি, তাহলে এটি হচ্ছে আমাদের প্রথম গাণিতিক সমস্যায় যে সরলরেখার সমীকরণটি নির্ণয় করতে বলা হয়েছে সেই সরলরেখার সমীকরণটি। আশা করি তোমরা এই প্রথম গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধানে যাই। আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যাটিতে বলা আছে 2, 3 বিন্দু হতে 4x + 3y - 7 = 0 রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং এর সাহায্যে ওই বিন্দু হতে সরলরেখার দূরত্বটি বের করো। অর্থাৎ আমাদের এই প্রশ্নে বলা আছে যে আমাদের একটি সরলরেখা দিয়ে দেওয়া আছে, আমরা ধরে নিচ্ছি সরলরেখাটি হচ্ছে এটি, এবং আমাদেরকে একটি বিন্দু দিয়ে দেওয়া আছে 2, 3। ধরলাম আমাদের বিন্দুটি হচ্ছে এটা 2, 3। তাহলে এই 2, 3 বিন্দু হতে আমাদের এই সরলরেখার উপর অঙ্কিত যে লম্ব, ধরলাম আমার হচ্ছে গিয়ে এর উপর অঙ্কিত লম্ব হচ্ছে এটি, এই অঙ্কিত লম্বের পাদবিন্দু অর্থাৎ এই লম্বের এই যে পাদবিন্দু, এই বিন্দুটি নির্ণয় করতে বলা হয়েছে। এবং এই বিন্দুটি নির্ণয় করার সাহায্যে আমি ধরে নিচ্ছি বিন্দুটি হচ্ছে হবে আমার x, y। এই বিন্দুর সাহায্যে আমরা হচ্ছে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্বের যেই তত্ত্বটি ছিল বা সূত্রটি ছিল সেটি ব্যবহার করে আমরা হচ্ছে এই বিন্দু থেকে এই সরলরেখাটির দূরত্ব নির্ণয় করব। তাহলে এই অঙ্কটি সমাধান করার আগে আমাদের প্রথমেই আমাদের যে প্রদত্ত সরলরেখা রয়েছে 4x plus হচ্ছে thrice y plus 7 minus 7 equals to 0, এই সরলরেখার উপর একটি লম্ব সরলরেখা আমাদের বের করতে হবে, যেটি হচ্ছে এই 2, 3 বিন্দুগামী। তাহলে আমরা প্রথমে সেই কাজটি করে নেই। তাহলে আমরা ফার্স্টে ধরে নেই, ধরি 4x plus thrice y minus 7 equals to 0 সরল রেখার ওপর লম্ব। আমরা জানি লম্ব সরলরেখার সমীকরণের ক্ষেত্রে আমার হচ্ছে x এবং y এর সহগ পরিবর্তিত হয়ে যায়। তাহলে এটা হবে হচ্ছে গিয়ে থ্রাইস x এবং 4y, এবং মধ্যবর্তী চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাসের জায়গায় মাইনাস, এবং হচ্ছে গিয়ে ধ্রুবকটা চেঞ্জ হয়ে যাবে প্লাস k সমান হচ্ছে 0। এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে দিচ্ছি। এখন আমাদের বলা ছিল এই লম্ব সরলরেখাটি হচ্ছে আমাদের 2, 3 বিন্দুগামী। তাহলে এই 2, 3 বিন্দু দিয়ে যদি আমি সরলরেখার সমীকরণটিকে সিদ্ধ করি বা হচ্ছে বাম পক্ষ এবং ডান পক্ষ সমতা করি, তাহলে আমরা এই k এর মানটি পেয়ে যাচ্ছি। তাহলে প্রশ্ন মতে আমাদের বলা ছিল 1 2, 3 বিন্দুগামী।
তাহলে 2, 3 বিন্দুগামী যেহেতু, তাহলে আমি হচ্ছে গিয়ে এক্স এর পরিবর্তে 2 এবং ওয়াই এর পরিবর্তে যদি 3 বসাই, তাহলে আমার এখানে আসছে হচ্ছে 3 ইন্টু 2 মানে হচ্ছে 6 মাইনাস 4 ইন্টু 3 মানে হচ্ছে 12 প্লাস k equals to 0, যেখান থেকে আমরা k এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে 6। অর্থাৎ আমরা তাহলে বলতে পারি যে এক হতে তাহলে পাই আমাদের লম্ব সরলরেখা হচ্ছে গিয়ে thrice x minus 4y plus 6 equals to হচ্ছে 0। এবার আমাদেরকে বলে দেওয়া ছিল যে আমাদের এই দুটি সরলরেখা অর্থাৎ লম্ব সরলরেখার পাদবিন্দুটি নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা হচ্ছে এই সরলরেখাটি নির্ণয় করতে পেরেছি এবং এই সরলরেখাটি আমাদের দিয়ে দেওয়া আছে। তাহলে এই দুটি সরলরেখার মধ্যে যে ছেদবিন্দু সেটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এটা আমার হচ্ছে গিয়ে এক নংয়ের পরিবর্তিত রূপ। আমি এটাকে যদি হচ্ছে গিয়ে এ সমীকরণ হিসেবে চিন্তা করি এবং এটাকে চিন্তা করলাম আমি হচ্ছে গিয়ে বি সমীকরণ। তাহলে এই এ এবং বি সমীকরণে যদি বজ্রগুণন সূত্র আমরা ব্যবহার করি, তাহলে আমরা সেখান থেকে এই দুটি সমীকরণের যে ছেদবিন্দু তা আমরা বের করতে পারবো। তাহলে প্রথম ক্ষেত্রে হবে হচ্ছে এক্স, তাহলে 3 ইন্টু 6, 3 6 আমার হচ্ছে 18, মাইনাস মাইনাস 7 ইন্টু হচ্ছে মাইনাস 4, তার মানে হচ্ছে গিয়ে 4 7 28, তাহলে মাইনাস 28 লেখা যায়, সমান হচ্ছে ওয়াই। ওয়াই যখন আমরা নিচ্ছি তখন মাইনাস 7 ইন্টু 3, তাহলে হচ্ছে মাইনাস 21 মাইনাস আমার আসবে হচ্ছে 4 ইন্টু 6, তাহলে হচ্ছে গিয়ে 4 6 24। সমান যখন আমরা 1 নিব বা ধ্রুব পদটিকে নিয়ে চিন্তা করব তখন হচ্ছে 4 4 16, তাহলে মাইনাস 16 মাইনাস 3 তিরিকে 9, তাহলে মাইনাস হচ্ছে আমাদের 9। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে আমাদের এটা আলটিমেটলি আসছে হচ্ছে গিয়ে বা এক্স ডিভাইডেড বাই আমার আসে হচ্ছে গিয়ে এখানে মাইনাস 10 সমান আসে হচ্ছে গিয়ে ওয়াই ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে 20 20 40 আর 45, তাহলে মাইনাস হচ্ছে গিয়ে 45 ইকুয়ালস টু হচ্ছে গিয়ে 1 বাই 16 আর 9 হচ্ছে 25, তাহলে মাইনাস 25।
তাহলে বা x by 10, আমি যদি উভয় পক্ষকে 5 দিয়ে গুণ করি, -5 দ্বারা গুণ করি, তাহলে এই পাশে থাকছে হচ্ছে গিয়ে -5 দ্বারা গুণ করলে মাইনাস উঠে যাবে, তাহলে 2 সমান y by হচ্ছে গিয়ে 9 সমান 1 বাই হচ্ছে গিয়ে আমাদের 5। তাহলে এখান থেকে আমি একবারে বলে দিতে পারি x এর মান আসবে হচ্ছে গিয়ে 2 বাই 5 এবং y এর মান আসছে হচ্ছে গিয়ে 9 বাই 5। তাহলে এটি হচ্ছে আমাদের গাণিতিক সমস্যার প্রথম অংশের সমাধান, অর্থাৎ আমাদের যে লম্বের পাদবিন্দু স্থানাঙ্কটি বের করতে বলা হয়েছিল সেই স্থানাঙ্কটি। এবার আমাদের এই স্থানাঙ্কটি ব্যবহার করে আমাদের এই 2 3 বিন্দু হতে আমাদের সরলরেখার উপর লম্ব দূরত্ব বা দূরত্বটি বের করতে বলা হয়েছে। অর্থাৎ আমাদের মূলত এই 2 3 বিন্দু এবং এই যে যেই বিন্দুটি আমরা নির্ণয় করলাম তাদের মধ্যবর্তী দূরত্ব বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের এই দ্বিতীয় অংশটাকে যদি আমরা দেখি, দ্বিতীয় অংশ হচ্ছে গিয়ে 2 3 হতে আমাদের এ সরলরেখার দূরত্ব, এইটা যা কথা এটা সমান হচ্ছে গিয়ে বলা যায় হচ্ছে গিয়ে 2, 3 ও হচ্ছে আমাদের এই পাদবিন্দুর দূরত্ব একই কথা। তাহলে আমরা সরলরেখার প্রথমে জেনেছিলাম যে দূরত্ব নির্ণয় সূত্র, সেটা হবে হচ্ছে গিয়ে রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, মানে হচ্ছে গিয়ে 2 মাইনাস হচ্ছে 2 বাই 5 এর হোল স্কোয়ার যোগ কোটিদ্বয়ের অন্তর মানে 3 মাইনাস হচ্ছে 9 বাই 5 এর হোল স্কোয়ার, এত একক। তাহলে আমরা যদি ক্যালকুলেটারে এই মানটি বসাই তাহলে আমাদের মানটি আসবে আমাদের রুট ওভার 2 মাইনাস 2 বাই 5 এর whole square plus 3 minus 9 by 5 এর হোল স্কোয়ার। তাহলে আমাদের মান আসছে হচ্ছে গিয়ে 2 একক।
অর্থাৎ আমাদের এই 2, 3 বিন্দু হতে এই 4x plus thrice y minus 7 equals to 0 সরলরেখার দূরত্ব হচ্ছে 2 একক। আশা করি বন্ধুরা তোমরা এই দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার চলো আজকের এপিসোডের সর্বশেষ গাণিতিক সমস্যাটিকে আমরা সমাধান করার চেষ্টা করি। আমাদের এই সমস্যাটিতে বলা আছে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা x minus twice y minus 1 equals to 0 O twice x plus thrice y plus 2 equals to 0 এর ছেদবিন্দুগামী এবং যার ঢাল হচ্ছে tan 45। তাহলে প্রথমে আমরা দেখে নিই আমাদের কি কি জিনিস দেওয়া আছে। আমাদের নির্ণয় সরলরেখার ঢালটি দেওয়া আছে, অর্থাৎ ঢালকে আমরা হচ্ছে m দ্বারা প্রকাশ করি, অর্থাৎ আমাদের এখানে m এর মান দিয়ে দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা ধরি m equals to tan 45 degree. আমরা জানি tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, ঢাল বিশিষ্ট ও y অক্ষ হতে c অংশ ছেদ করে এরূপ সরলরেখা সমীকরণ আমরা বলতে পারি y equals to mx plus হচ্ছে c আকারে। এখন আমাদের এখানে m এর মান tan 45 degree বা 1, তাহলে আমরা এখান থেকে বলতে পারি বা y equals to x plus হচ্ছে c। তাহলে আমরা যদি এখন এই c এর মানটি বের করতে পারি তাহলে আমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধান সম্পন্ন হবে। তাহলে এই c এর মান বের করার জন্য আমাদেরকে এই দুটি সরলরেখা আমাদের যে প্রশ্নে দেওয়া আছে এই দুটি ছেদবিন্দু বের করতে হবে। তাহলে আমাদের প্রদত্ত সরলরেখা দুটি হচ্ছে গিয়ে x minus twice y minus 1 equals to 0 এবং অপর সরলরেখাটি হচ্ছে twice x plus thrice y plus 2 equals to হচ্ছে 0। তাহলে এটাকে যদি আমি হচ্ছে গিয়ে 2 নং সমীকরণ দিচ্ছি, এটাকে 3, তাহলে 2 ও 3 হতে আমরা যদি বজ্রগুণন সূত্র ব্যবহার করি আমাদের আসবে হচ্ছে গিয়ে x divided by -2 into 2, তার মানে হচ্ছে -4 মাইনাস -1 ইন্টু 3 মানে হচ্ছে -3 এবং মাইনাসে মাইনাসে প্লাস, এটা আসবে হচ্ছে 3। Y divided by -1 into 2, তাহলে -2 মাইনাস 1 ইন্টু 2 আসছে 2। এবং যদি ধ্রুব পদটাকে নেই তাহলে এখানে আসবে হচ্ছে 1, 1 ইন্টু 3 আমার হচ্ছে 3, 3 মাইনাস হচ্ছে 2 ইন্টু 2 মানে হচ্ছে 4, মানে -4 এবং এই মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে বা এখান থেকে আসছে হচ্ছে গিয়ে x divided by -1 সমান y divided by হচ্ছে গিয়ে আমাদের -4 সমান 1 ডিভাইডেড বাই হচ্ছে 7। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে x এর মান যদি এই অনুপাত এবং এই অনুপাত সমান হয় তাহলে x এর মান আসে আমার হচ্ছে গিয়ে -1/7 এবং এই দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি y এর মান আসছে আমাদের হচ্ছে গিয়ে -4/7। তাহলে আমাদের এই দুটি সরলরেখার ছেদবিন্দু নির্ণয় করা হয়ে গেছে। তাহলে আমরা এই ছেদবিন্দু যেহেতু বলা হয়েছে আমাদের এই নির্ণয় সরলরেখাটি অর্থাৎ এই এক সরলরেখা এই দুটি সরলরেখার ছেদবিন্দুগামী, তাহলে এই ছেদবিন্দু দ্বারা আমাদের এই সরলরেখার সমীকরণটি সিদ্ধ হচ্ছে। তাহলে সুতরাং আমাদের 2 ও 3-এর ছেদবিন্দু আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে -1/7, -4/7। তাহলে যেহেতু আমাদের হচ্ছে 1 এই -1 7, -4/7 গামী, তার মানে আমরা x এর পরিবর্তে -1/7 এবং y এর পরিবর্তে আমরা -4/7 বসালে আমার এই সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান হচ্ছে। তাহলে y এর মান আসছে হচ্ছে গিয়ে -4/7, সুতরাং সমান হচ্ছে x হচ্ছে গিয়ে -1/7 plus c equals to 0। এখান থেকে আমরা c সমান তাহলে লিখতে পারি -4/7 প্লাস হচ্ছে 1/7, তাহলে 7 আসছে হচ্ছে -4 প্লাস হচ্ছে 1, তার মানে আমাদের c এর মান আসছে হচ্ছে গিয়ে -3 বাই হচ্ছে 7। তাহলে এই c এর মান যদি আমরা একে বসিয়ে দিই, এই একে X minus 3/7, 7 দ্বারা যদি গুণ করি আমি তাহলে হচ্ছে, তাহলে এটি আমাদের নির্ণয় সরলরেখার সমীকরণ। আমরা চাইলে এই গাণিতিক সমস্যাটিকে অন্যভাবেও সমাধান করতে পারি। সেক্ষেত্রে প্রথমে আমাদের এই ছেদবিন্দুটি অবশ্যই বের করে নিতে হবে। তাহলে বিকল্প সমাধানে আমাদের যেহেতু সরলরেখার ঢাল আছে, আমি সরলরেখার উপর যে কোনো বিন্দু যদি আমি x, y ধরে নেই, তাহলে এই m সমান আমি লিখতে পারি হচ্ছে গিয়ে y minus y1, অর্থাৎ হচ্ছে আমাদের এই বিন্দুটি, এবং x minus x1 এই বিন্দুটি। যেহেতু m এর মান হচ্ছে 1, তাহলে এখানে m এর মান 1 বসিয়ে আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমাদের ঠিক এই সরলরেখার সমীকরণটি আবার ফিরে আসবে। আশা করি বন্ধুরা তোমরা এই তৃতীয় গাণিতিক সমস্যার কীভাবে দুইভাবে আমরা এই সমস্যাটি করতে পারি তার প্রত্যেকটি সমাধান তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আজকের এপিসোডে আমরা যে গাণিতিক সমস্যাগুলোর সমাধান করলাম তার প্রত্যেকটি সমাধান তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী এপিসোডে এই সরলরেখা অধ্যায়ের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।